হ্যালো এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শুক্রবার, হ্যাঁ, উঠলাম, উঠে ফ্রেশ হয়ে বাসি কাজটা সারলাম। এই যে সব চান টান করে সব কাপড় চোপড় সব এনে মেলে দিলাম। কালকে কাপড় ছিল, আজকে কাপড় ছিল, সমস্ত কিছু মেলে দিলাম চান করে। আর গোপালকে তো জায়গায় আসলাম, যাবার শেষে সেবা দিয়ে আসছি। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তো বড়মশাই গেছে চা আনতে, কারণ এত সকালে সিলেটের দোকানটা পাট খুলে না, তো একটু সমস্যা, এই জন্যে একটু দেরি করতে হবে। চা দোকান থেকে নিয়ে আসবে, চাটা খেয়ে খাই, দেখি নাস্তা পানি কি আনে নাকি। নাস্তা পানি না আনলে গ্যাস আনার পর নাস্তা পানি বানাতে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। ফুলটা তুলে নিয়ে যায়, তাই না? আসছি যখন ছাদে তুলে, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, দেখো ছাদটা সব ভেজা একদম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। মা চিলটা সমানে উঠছে এই এদিক ওদিক দিয়ে, চিলটা মনে হয় এদিকে কোনো বাসা আছে। ওমা, আমার গায়ে হয়তো আসছে, ভয় লাগছে। চলো যাই এখনকার মতো, টাটা। এই যে পরোটা নিয়ে আসছে, এসে দেখি পরোটা নিয়ে আসছে বড়মশাই, সবাই মিলে পরোটা দিয়ে এই যে ডাল ভাজি আছে, এটা দিয়ে খাওয়া হবে। আর চা নিয়ে আসছে, একটু ফ্ল্যাক্সে করে চা খাওয়া হবে, দুধ চা। চলো খাওয়া দাওয়া শেষ করে নি সবাই। বড়মশাই কোথাও গেল, আসুক দেখি। ওর বাবা যে যায় গ্যাস নিয়ে আসলো, এটা খুলতে হবে এখন, খুলে তারপর লাগাই দেবো। চলো ঘরটা সুন্দর করে মুছে নেবো এখন। ঘর বাড়ি সমস্ত গুছায় গাছায় সুন্দর করে মুছেও নিছি, সব কিছু মুছা হয়ে গেছে। দেখো ঠাকুর ঘরটাও সব মুছা হয়ে গেছে। এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। এই সব বের করছি সুন্দর করে মেজে ঘষে, তারপরে ছেলেকে দেবো, ছেলে গোপালকে স্নান করে দিই, তারপরে দুপুরে আমি পূজাটা আমি করবো, আবার চান করে এসে। চলো যাই মেজে ঘষে নি বাসনগুলো। এই দেখো ছেলে সেবা দিয়ে দিল গোপালকে পাকা পেঁপে দিয়ে। পেঁপেটা কদিন আগে আনছিল, আমি কাগজ দিয়ে জড়ায় রাখছিলাম, একদম টকটকে হলুদ বর্ণের হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখো। এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, ধূপ জ্বালিয়ে দিয়েছে, পূজাটা সে সম্পন্ন হয়ে গেছে। হরে কৃষ্ণ। সেরে এই দেখো শাক ভাজি করব, সুন্দর করে রসুন দিয়ে শাক ভাজি করব। আর এই যে নিরামিষ সমস্ত সবজি কেটে নিছি, একটু ডাল দিয়ে ডাল ছাউনি করব। আর করবো খাসির মাংস। আজকে মাংসটা একটু বেশি আনছে, বললাম যে হাফ কেজি মাংস দুই বেলা হয় না, একটু আনো, একটু বেশি আনছে। এই যে রসুন, পেঁয়াজ আর এই যে আলু ধুয়ে নিয়ে আসছি। এখন আমি ঝটপট রান্নাটা চাপিয়ে দেবো। সব জোগাড় করা থাকলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তো চলো শুরু করে দিই, শুরু টুরু করে ফাইনাল লুক নিয়ে আসছি। এদিকে মাংস কষানো হচ্ছে, খাসি মাংস, আর এদিকে ডাল ছড়ানি করছি। শাক ভাজি হয়ে গেল, ভাতও তো আগে হয়েছে, আর এদিকে ডাল ছড়ানিটা করছি।
শেষ, এই যে ভাত বেড়ে নিয়ে আসলাম। আর এই যে করছি শাক ভাজি, ডাঁটার শাক, মূলোর শাক, হ্যাঁ দুটো শাক এক জায়গায় করে দেখো এতটুকু হলো। আর এই যে সমস্ত সবজি দিয়ে মসুরের ডাল দিয়ে একটু ডাল ছাউনি করছি, একটু মাখো মাখো টাইপের করছি, ঝোল রাখিনি যেহেতু মাংসে ঝোল রাখছি। এই যে মাংস করছি, খাসির মাংস আলু দিয়ে সুন্দর করে একটু ঝোল ঝোল ইচ্ছা করে রাখছি, কারণ একটু ঝাল হয়ে গেছে। এই যে মাংসের যে মশলা সে মশলাটাও দিছি, আবার একটু মরিচের গুঁড়াও দিছি। এখন দেখি যে ঝাল হয়ে গেছে, ভাবলাম একটু ঝোল রাখি, ঝোল রাখলে ঝালটা কম লাগবে, আর দুই বেলা হবে তো আমার সমস্যা না, আমরা একটু ঝোল খাই বেশি। যাক গা, কিছু করার নাই, এমনি ভালো হয়েছে খেতে। মেয়েকে দিলাম, কষানো মাংস দিয়েছিলাম, মেয়ে খেলো, বললো মা খুব সুন্দর হয়েছে, একটু ঝাল হয়েছে, এই জন্য ঝোল রাখলাম। তো চলো এই ছিল আজকে আমাদের আয়োজন। চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকে সুস্থ থাকো। এখনকার মতো টাটা, বাই বাই। এই চুলায় আছে আরও সুন্দর করে ভেজে সস দিয়ে বাচ্চাদেরকে দেবো। গুড ইভিনিং সবাইকে।